এভাবে কখনো সরপুঁটি মাছ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, মুখের স্বাদ বদলানোর জন্য অবশ্যই ট্রাই করুন। নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট সরপুঁটি মাছ। দেশি পুঁটি তো আজকাল পাওয়াই যায় না। ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার এটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা মাছের গায়ে ঠিকঠাক নুন হলুদটা পৌঁছে যায়। কড়া গরম করে তাতে সর্ষের তেলও গরম করে নিয়েছি। এবার মাছগুলো হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি কড়া করে না ভাজাই ভালো, হালকা করে ভেজে নেব। মাছের দুটো পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তেল ছেঁকে তুলেও নেব। আমাদের মাছ ভাজা কমপ্লিট। এবার চলুন একটা মশলা করি। এখানে নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর সঙ্গে 4-5 কোয়া মতো রসুন, দুটো শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দিলাম। এবার ওই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ রসুন থেকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো পেস্ট। একটা বড় টমেটো পেস্ট নিয়েছি, যদি বড় না থাকে দুটো ছোটো ছোটো দিয়ে দেবেন। এই টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব দেখুন হলুদ, লবণ পরিমাণ মতো, এক চিমটে চিনি, হাফ চামচেরও কম গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকেও ভালো করে তেল ছাড়া ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ মতো ধনে বাটা আর পরিমাণ মতো লঙ্কা বাটা। এবার এটাকেও কিন্তু ভালো করে কষতে হবে। এখানে আমি জিরের ব্যবহার একেবারেই করিনি, ধনে দিয়েছি কিন্তু। ধনে দিলেই এটাতে আলাদা একটা স্বাদ আসবে কিন্তু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। জল দিয়ে দিয়েছি। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, ভেঙে চিড়ে যেভাবে ইচ্ছে দেবেন। তারপরে দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে মাছটাকে ফুটতে দেব। একদম এইভাবে গা মাখা গা মাখা হয়ে আসা পর্যন্ত কিন্তু শুকিয়ে নেবেন। রেডি হয়ে গেল আমাদের খুব টেস্টি টেস্টি সরপুঁটি মাছের ঝাল। অসাধারণ হয় খেতে এই প্রসেসে করলে।